হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। যশোর জেলার স্থানীয় স্বনামধন্য দাপটে অপারেটর লিটন ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে ভারতীয় ব্র্যান্ড টাটা এর L P O one six one six মডেলের দুই ইউনিট নন এসি বাস। বাস দুটির বডি তৈরি করেছে যশোরের স্বনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান বি মোটরস। বাস দুটির চ্যাসিস লো বাজেটের হলেও বডি তৈরি করা হয়েছে বেশ কোয়ালিটি সম্পন্ন করে। বাস দুটির ইন্টেরিয়র আউটলুক বেশ দারুণভাবেই তৈরি করেছে বি মোটরস। বাস দুটি গতকালকে বি মোটরস থেকে বের হয়। বাসটির বডিতে যে পেইন্ট দেওয়া হয়েছে এটি লিটন ট্রাভেলসের সিগনেচার পেইন্টই দেওয়া হয়েছে। ইন্টেরিয়রের পার্টটি বেশ চমৎকার লেগেছে আমার কাছে, স্পেশালি সিটগুলো ভালো লেগেছে। সিটগুলো যথেষ্ট চওড়া এবং প্রতি সারির মাঝে পর্যাপ্ত লেগ স্পেসও রয়েছে। সিটগুলোর ফেব্রিক কালারও দারুণ, ময়লা আটকাবে কম। এছাড়া লাইটিংও জোশ লেগেছে। তত তবে এত বেশি কালারফুল লাইটিং ব্যক্তিগতভাবে আমার কাছে খুব একটা ভালো লাগে না। এছাড়া ইন্টেরিয়রের কথা যদি বলি, অন্যান্য যে কাজগুলো রয়েছে খুবই দারুণ লেগেছে এবং সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল, যাত্রীরা বসে খুব আরামেই ভ্রমণ করতে পারবে। বাস দুটি নিয়ে গতকাল বিকেলে Liton Travels অথরিটি সহ যশোরের কয়েকজন বাস লাভার শোডাউন করে। নতুন হিসাবে উদ্বোধন ট্রিপের জন্য বাস দুটিকে সাজানো হয়, শিডিউল ফিক্সড করা হয় এবং সময় মতো ট্রিপেও যুক্ত হয়। বাস দুটির সম্ভাব্য রুট আবদুল্লাপুর উত্তরা থেকে পদ্মা সেতু হয়ে যশোর বেনাপোল কিংবা সাতক্ষীরা রুট। লিটন ট্রাভেলসের বহরে হিনো, অশোক লেল্যান্ড, হিনো আর এম টো এবং সর্বশেষ টাটা বাস যুক্ত হলো। এই নিয়ে লিটন ট্রাভেলসের বহরে বাসের সংখ্যা আনুমানিক বিশের উপরে। তো এই ছিল লিটন ট্রাভেলসের প্যাকেট টাটা বাসের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।